রেললাইনে পরপর বিস্ফোরক পদার্থ উদ্ধার, কারণ একটি বা দুটি নয়, রেললাইন থেকে কমপক্ষে দশটি বিস্ফোরক পদার্থ উদ্ধার করা হয়েছে বলে জানা গিয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত শুরু করা হয়েছে। ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশে। উত্তরপ্রদেশ থেকেও একই ঘটনা সামনে এসেছে। সেখানে রেললাইনের উপর রাখা ছিল রান্নার গ্যাসের সিলিন্ডার, সূত্রের খবর। আরজিকর কাণ্ডে সিবিআই স্ক্যানারে পানিহাটির তৃণমূল বিধায়ক। এদিন তার বয়ান রেকর্ড করা হয় বলে সিবিআই সূত্রের খবর। আরজিকরের চিকিৎসক ধর্ষণ খুনের মামলায় এবার সিবিআই নজরে তৃণমূল বিধায়ক। প্রায় সাত ঘন্টা পর সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়েছে নির্মল ঘোষ। চিকিৎসকের সৎকারে কী ভূমিকা ছিল নির্মল ঘোষের, উত্তরের খোঁজে সিবিআই, সূত্রের খবর। আরজিকর দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষ সহ ধৃত চারজনের ফের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। তাদের আরও চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিল আলিপুর সিবিআইয়ের বিশেষ আদালত। অত্যন্ত প্রভাবশালী সন্দীপ ঘোষ জামিন পেলে তদন্ত ও সাক্ষীদের প্রভাবিত করতে পারেন। ধৃতদের মোবাইল থেকে মিলেছে গুরুত্বপূর্ণ তথ্য, আদালতে এমনটাই দাবি করল সিবিআই। নয় আগস্ট থেকে তেইশে সেপ্টেম্বর আরজিকর মেডিকেলে চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার পর ছেচল্লিশ দিন পার। কবে ধরা পড়বে এই নারকীয় কাণ্ডের দোষীরা? এই প্রশ্ন তুলে ফের পথে নামল নাগরিক সমাজ। এদিকে কলকাতার উত্তর থেকে দক্ষিণ বিচারের দাবিতে দিকে দিকে পথে নামল নাগরিক সমাজ। বিভিন্ন পেশার মানুষজনকে পাশাপাশি মহানগরিক গর্জনে সামিল হতে দেখা গেল বিশিষ্টজনদেরও। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি ঘোষণা তারকা সাংসদ দেবের? কবে বাস্তবায়িত হবে ঘাটাল মাস্টার প্ল্যান? এদিকে ভাসছে বাড়ি ঘর, রাস্তাঘাট, ভয়াবহ পরিস্থিতি ঘাটালের। কবে ঘুচবে দুর্দশা, প্রশ্ন এলাকার বাসিন্দাদের। মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবে, বন্যা পরিস্থিতি ঘুরে দেখে জানালেন তৃণমূল সাংসদ দেব। ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চার পাতার চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত কয়েকদিন ধরে ডিভিসির জল ছাড়ার প্রসঙ্গে চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রীর দাবিকে নস্যাৎ করে নরেন্দ্র মোদীকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। হোস্টেলের ব্যালকনি থেকে পড়ে গিয়ে অস্বাভাবিক মৃত্যু হয় নদিয়ার এক কিশোরের, যাদবপুর বিশ্ববিদ্যালয়। এদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সেই র্যাগিংয়ে অভিযুক্তদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নিতে চলেছে অ্যান্টি র্যাগিং কমিটি। ঘটনার সঙ্গে যুক্ত সন্দেহে মোট বত্রিশ জনকে শোকজ করা হয়েছিল। শোকজের উত্তর পাওয়ার পর বত্রিশ জনকে এই শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অ্যান্টি র্যাগিং কমিটি। কৃষকদের পাশে থাকার আশ্বাস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সোমবার পূর্ব বর্ধমানে প্রশাসনিক সভা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন পূর্ব বর্ধমান জেলায় বন্যা পরিস্থিতি নিয়ে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে কথা বলেন তিনি। যাদের ফসল নষ্ট হয়েছে তাদের জমি মেপে শস্য বিমার টাকা দেওয়া হবে, জানান মমতা বন্দ্যোপাধ্যায়। আর্থিক ক্ষতি নিয়ে কৃষকদের দুশ্চিন্তা না করতে আবেদন জানান তিনি। উচ্চ প্রাথমিকে প্যানেল প্রকাশ। Paschimbanga Central School Service Commission সোমবার উচ্চ প্রাথমিকের প্যানেল প্রকাশের বিজ্ঞপ্তি জারি করল। তাতে বলা হয়েছে, আগামী পঁচিশে সেপ্টেম্বর প্রকাশিত হবে প্যানেল। দীর্ঘ আট বছর পর কলকাতা হাইকোর্টের নির্দেশে উচ্চ প্রাথমিকে নিয়োগের জট কেটেছিল। চোদ্দ হাজার বাহান্ন পদে নিয়োগের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে নির্দেশ দিয়েছিল এসএসসিকে।
আবহাওয়ার পূর্বাভাস, হাওয়া বদলের পূর্বাভাস গোটা দেশে। আজ থেকেই বর্ষা বিদায় পর্ব শুরু হয়ে যাচ্ছে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। দেশের সমস্ত জায়গায় বৃষ্টি কমবে, বাংলাতেও কোথাও কোথাও বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চরম আর্দ্রতা, ফলে অস্বস্তি বাড়বে। আজ থেকে কলকাতা সংলগ্ন অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বুধ বৃহস্পতি নাগাদ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং থেকে মালদহ সর্বত্র বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে বুধ ও বৃহস্পতিবার পার্বত্য তিন জেলায় দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে।